ওই শাক বাড়িতে হাঁটিছিস কেন? দেখিস না এটা শাকের আবাদ করছু? মাল্লি দিয়ে হাঁটলে কি হয়?
তুই জেঙ্কা করি কথা কইছিস না, তোর শাক বাড়ি দেখিলে মুই হাঁটুনু হয় রে। এ তুই এইটার ফল পাবু পাবু, দেখিস।
আবার কি দেখিস? যাই দেখি।
তুই ওইঠে থাকিস, দুই মিনিটের মধ্যে ব্যবস্থা করছ তোর, দাঁড়াও।
আরে যা যা যা, তোর কি সেরা আছে সিরিজ।
বাবা, ও বাবা, আমার বন্ধু সামান্য একটা বিষয় নিয়ে আমাকে যে অপমানটা করছে বাবা, আরো কি বলছে জানেন? তোর গুষ্টি মারি।
হুম, ওর নাম কি রে? ওর এত বড় স্পর্ধা, আমার ভক্তকে সে এত বড় কথা বলে। জলদি ওর নাম বল, দেখ আমি কি করতে পারি। নাম বল।
বাবা, ওর নাম বারেক।
দেখ আমি আর কি করতেছি। আমার ভক্তকে ও বাজে কথা বলছে, আমি ওর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে দেব। দেখ আমি কি করতেছি।
বাবা আরো জোরে জোরে ঢিকান, ওর একটু বারোটা বাজে ছাড়ি দেন বাবা, আমি দেখবো।
এইটা হচ্ছে কালো জাদু, বেশি জোরে দিলেও সহ্য করতে পারবে না। যেইটা দিচ্ছি ওইটাতে আর বারোটা বেজে যাবে।